আসসালামু আলাইকুম। দাওয়াতুস সুন্নাহ কনফারেন্স দুই হাজার পঁচিশ, যেটা দুই দিন আগে ঢাকা উত্তরাতে অনুষ্ঠিত হয়েছিল সেক্টর নম্বর তিনে। আলহামদুলিল্লাহ যে ওই কনফারেন্সে আমি সশরীরে উপস্থিত ছিলাম। চমৎকার আয়োজন ছিল, ডক্টর সাইফুল্লাহ শেখ মাশাআল্লাহ অসাধারণ একটা আয়োজন করছিল। এটা সাক্ষী আমরা নিজেরাই। আমরা চাই এই ঢাকাতে এরকম আরও কনফারেন্স হোক। তো কথা হচ্ছে যে জামশেদ মজুমদার ভাইয়ের হচ্ছে তাকবীর নিয়ে, যেখানে জামশেদ ভাই তাকবীর বলেছিল তখনই হঠাৎ আবদুল্লাহ ভাই চলে এসেছিল। তো যখন জামশেদ মজুমদার ভাই তাকবীর দিতেছিল তখনই আবদুল্লাহ ভাই চলে এসেছিল। অনেকেই হচ্ছে যে জামশেদ ভাইয়ের এই ভিডিওটা ফেসবুকে দিয়ে লিখতেছেন, অনেকেই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতেছেন যে জামশেদ ভাই নাকি আবদুল্লাহ ভাইয়ের জন্য তাকবীর দিয়েছিলেন। বিষয়টা কিন্তু মূলত এটা না। আমরা আমি নিজে উপস্থিত ছিলাম, জামশেদ ভাই যখন বক্তব্য দিতেছেন, জামশেদ ভাই বলেছিলেন যাদের বয়স তিরিশের নিচে তারা দাঁড়ান। আর যখন আমরা দাঁড়ালাম তখন হচ্ছে যে জামশেদ ভাই তাকবীর দিতে শুরু করলেন, পিছন দিয়ে হঠাৎ আবদুল্লাহ ভাই স্টেজে চলে এসেছে। আমিও জানতাম না যে আবদুল্লাহ ভাই চলে এসেছে। আর তার তাকবীর দিতেছিলেন আর আবদুল্লাহ ভাই চলে এসেছিলেন, হচ্ছে তখন হাসি দিয়েছিলেন জামশেদ ভাই। এটা আমরা সবাই দেখেছি আর আমি নিজে উপস্থিত ছিলাম। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মিথ্যা বলার জন্য এতটুকুই যথেষ্ট যে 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 কেউ কিছু না জেনে শুনে প্রচার করা, এটা মিথ্যা বলার শামিল। হুম তো হচ্ছে যে আমার অনেক দিনই ভাই দেখতেছি যে এটাকে অনেক গুরুত্ব সহকারে নিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতেছেন যে আবদুল্লাহ ভাইয়ের জন্য জামশেদ ভাই তাকবীর দিয়েছেন। আরে না রে ভাই, পাবলিকের জন্য তাকবীর দিবে এটা অসম্ভব। আবদুল্লাহ ভাই মানুষ, আমরাও মানুষ। যে একজন মানুষকে এতটাই গুরুত্ব দিবে না যে তার জন্য তাকবীর দিতে হবে। যেটা আমরা দেখেছিলাম শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যখন স্টেজে এসেছিলেন তখন শ্রোতারা তাকবীর দিয়েছিলেন, তখন হচ্ছে যে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে কঠোরভাবে এরা নিষেধ করেছিলেন। তো আমরা দেখেছি যে কোনো ব্যক্তির জন্য এইভাবে তাকবীর দেয় না। আর জামশেদ ভাই মূলত তাকবীর দিয়েছিলেন যুবকদের উদ্দেশ্যে, যেন তারা জাগ্রত হয়, আর বক্তব্যটা ছিল যুবকদের নিয়ে, তো তখন তিনি এটা বলেছিলেন। তো আমরা জেনে শুনে বুঝে তারপরে প্রচার করবো, আমরা মিথ্যা বা সত্য না জেনেই প্রচার করবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে শরীরটা বোঝার ও মানাত্মক দান করুক। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করুক। ওয়া মা তৌফিকা ইল্লা বিল্লাহ।